আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কোরআনে পাকের এমন একটি পাওয়ারফুল সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি একবার মাত্র শোনার দ্বারা 24 ঘন্টার মধ্যে একটি সুসংবাদ পাবেন। আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এই সূরাটি শুনতে শুনতে আপনি মনে মনে যা ভাববেন তাই পাবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে যে উদ্দেশ্য নিয়ে এই সূরাটি শুনবেন ওই উদ্দেশ্যটি পূরণ হবে ইনশাআল্লাহ। এটি কোরআনের পাকের ওই সূরা, যে সূরাটি শোনার দ্বারা আপনার জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। শুধুমাত্র শর্ত হলো এই সূরাটি সম্পূর্ণ শুনতে হবে। অর্ধেক শুনে চলে গেলে মনের আশা পূরণ হবে না। এই সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি অর্ধেক শুনে চলে যান তাহলে কাজ হবে না। আল্লাহর কাছে দোয়া করি, যারা এই সূরাটি শোনার জন্য অধিক আগ্রহে বসে আছে, আপনি তাদের মনে সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করুন, আমিন। কমেন্ট বক্সে আমিন লিখে আপনিও দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে কার দোয়া কখন কবুল হয়। চলুন সূরাটি শুনে নেওয়া যাক।
مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.